হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবারও চলে এসেছি Vivo Y twenty. তো চলুন আজকে একদম সহজ উপায়ে আমরা লক রিমুভ করব আনলক টুল দিয়ে। তো আমরা আনলক টুল ওপেন করে নিব। তো এখন আমরা ভিভোর উপর টাচ করে দিব। তো সার্চ বক্সে টাইপ করব ওয়াই টোয়েন্টি। তো দেখতেই পাচ্ছেন নিচে ওয়াই টোয়েন্টি, এটার উপর আমরা টাচ করে দিব। তো ফ্যাক্টরি রিসেট এটার উপর আমরা টাচ করে দিব। তো দেখতেই পাচ্ছেন ওয়েট ফর ডিভাইস। তো এখন আমরা মোবাইলের ব্যাটারি কানেকশনটা আমরা খুলে নিব। তো আমরা EDL পয়েন্টের মাধ্যমে আমরা ডাটা কেবল কানেকশন করব মোবাইলের সাথে। দেখতেই পাচ্ছেন EDL মোড ধরে আমরা ডাটা কেবলটা কানেক্ট করে দিব। দেখতেই পাচ্ছেন আমাদের ফরম্যাটিং স্টার্ট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের ফরম্যাট ওকে হয়ে গেছে। তো এখন আমরা আমাদের মোবাইলটা ওপেন করে দেখব যে আমাদের মোবাইল থেকে আসলে লকটা আনলকিং হয়েছে কিনা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন, যেন পরবর্তী লেটেস্ট ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকুন। স্কিপ করে দেখলে হয়তো কোনো অপশন মিস হয়ে যেতে পারে।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। আর লাস্ট পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে অন্য ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।